আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমার খালাতো বোনের গায়ে হলুদ, তো আমরা সবাই ওইখানে যাইতেছি। তো আশা করি পুরো ব্লগটা আপনারা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য ব্লগ বানাই। তো ভিডিওতে একটা লাইক করে চলেন আগে যাওয়া যাক। আর হ্যাঁ, যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনারা যদি আগে থেকে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। চলেন আগে যাওয়া যাক।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
তো অলরেডি আমরা পৌঁছে গেছি, এখন আমি বাড়ির সামনে দাঁড়ায় আছি। তো এটা হচ্ছে গেট। গেটটা পার্সোনালভাবে বলতে গেলে অনেক সুন্দরভাবে সাজাইছে, ছোট্টখাট্ট গেট, চারিপাশে ফুল দিয়ে সাজাইছে। আর এটা হচ্ছে ছোটোখাটো বাড়ি, বাট ভিতরে এত সুন্দরভাবে আয়োজন করছে, এটা কল্পনার বাইরে ছিল। তো চলেন আমরা ভিতরে যাই এবং দেখি যে কত সুন্দরভাবে আয়োজনটা।
No, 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 no.
এই যে আপু বসে আছে, তার পাশে ফ্যান চলতেছে, টেবিলে অনেক কিছু রাখা আছে। এটা হচ্ছে আপুর আম্মু। আর পিছে দেখেন ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, লাইটিং মাইটিং মানে জোস লাগতেছিল আমার কাছে। রাত্রে তো আরও অনেক ভালো লাগতেছিল। তো এই যে আপু,
पैसा ही पैसा होगा।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
তো আপু এখানে বসে বসে কিছুক্ষণ পর পর ক্ষীর খাইতেছিল, আর বাড়ির সবাই সামনাসামনি বসে আছে। আর যারা যারা ক্ষীর মুখে দিল তারা তারা হচ্ছে এই সাইডে, মানে সামনাসামনিতেই খাবার খাচ্ছে আর কি। তো আমি জাস্ট মাঝখানে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছিলাম বাড়ির কি অবস্থা না অবস্থা। তো ওইগুলো বাদ দেন, পিছু এটা কেডা? এই যে দেখেন, বলছিলাম না পিছে লাইট দিলে অনেক সুন্দর লাগবে, চারিদিকে লাইট জ্বলতেছে, এখন জোস লাগতেছে ব্যাপারটা। মাঝখানে একজন বসে আছে, চারিপাশে লাইট জ্বলতেছে, জোস তো লাগবেই। তো ওইগুলা বাদ দেন। আর বন্ধুরা তোমরা কেউ নজর দিও না, এটা আমার দুলাভাইয়ের, হ্যাঁ তোমাদের জন্য রাখছি, এই নাও।
No, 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 no.
देखा आपने लापरवाही का नतीजा है।
তো সব কিছু মিলাইয়া অনেক আনন্দ করছি। তারপর পিছে লেখা ছিল প্রিয়ার হলুদ ছোঁয়া। সব কিছু ডেকোরেশন মেকোরেশন অনেক সুন্দর হয়েছে। বাট এক সেকেন্ড, এইটা কি?
पैसा ही पैसा होगा।
আর এটা হচ্ছে তাদের বাড়ির পিছে প্যান্ডেল, অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। নিচে পানি দিয়ে রাখছে যাতে কালকে ঠান্ডা হয়, কারণ অনেক গরম পড়তেছে কয়দিন। তো এই জায়গা তো আপনারা চেনেনই, এটা হচ্ছে গেট, মানে বাড়িতে যে ঢুকতে হয় সেই গেটটা। তো ডান পাশে বাম পাশে দুই দিকে রাস্তা আছে, আর পিছে হচ্ছে বাড়িটা, মানে রাস্তার পাশে। তো গেটটা আমার কাছে জোস লাগছে, এবং তো ডান পাশে আপু বসে আছে আর বাম পাশে যারা খেয়ে মুখে দিল তারা ভাত খাইতেছে। তো এক সেকেন্ড, এগুলা বাদ দেন, এইটা কি?
बहुत तेज हो रहा है।
তো এখানে আমাদের অনেকক্ষণই আসা হয়েছে, তো এখন আমরা বাড়ি যাওয়ার জন্য রওনা দিব। তো কালকে আবার আসবো, কারণ ওই যে দাওয়াত খাইতে হবে না, না খেয়ে কি ছাড়া যায়। আচ্ছা এগুলা বাদ দেন। এই যে দেখেন সবাই আনন্দ করতেছে, বিয়ে বাড়ি বলে কথা। তো বাবাই, কালকে দেখা হবে। আমি আসতে একটু দেরি করে ফেলছি, কারণ বাড়িতে একটু সমস্যা ছিল। আর বরপক্ষ অলরেডি চলে আসছে, যার কারণে প্রচুর পরিমাণ ভিড়। তো এই দেখেন অনেক ভিড়, আর কাজী সাহেব ওখানে পড়াচ্ছে। অনেক ভিড় চারিপাশে, মানে বরপক্ষের লোকজন তাকে ঘিরে রাখছে, মানে সেলিব্রেটি একটা ফিল হইতেছে তার। অনেক কষ্ট স্বীকারে আমি ভিডিওটা করছি, কারণ ওদিকে ধাক্কা ধাক্কি চলতেছিল, কখন যে হাতে থেকে মোবাইলটা পড়ে যায়, 2 টাকা মোবাইল হারাই গেলে আর পাবো না ভাই। এক সেকেন্ড, কাজের পিছে ওইটা কে দাঁড়ায় আছে? তো মোনাজাত ধরা শেষ, এখন হচ্ছে সবাইকে একটা করে খেজুর দিতেছিল। আমি আর আমার ফ্রেন্ড পাইনি, তো আপামনি তোমাকে বলে রাখলাম নেক্সট টাইম দেখা হলে একটা খেজুর খাওয়াই দিও। তো দেখেন এখানে অলরেডি সবাই দাঁড়ায় আছে খাবার খাওয়ার জন্য, তো আমরাও দাঁড়ায় আছি, আমি আর আমার ফ্রেন্ড। আম্মুরা খেয়ে চলে গেছে। তো অনেক সুন্দর সুন্দর ফুটেজ ছিল আমার ল্যাপটপে, বাট ওইগুলো ডিলিট হয়ে যাওয়ার কারণে আমি এখানে দিতে পারি নাই। তাছাড়া অনেক সুন্দর সুন্দর ফুটেজ ছিল। আশা করি নেক্সট টাইম এমন ভুল হবে না। বা বাই।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।